নামকরা সুদক্ষ ডক্টর পৌলমী রায় চ্যাটার্জি এখন আসছে বহরমপুর শহরে আপনাদের পরিচিতি একটি সেন্টার লিটিল হার্ট ডক্টরস ক্লিনিকে। লিটিল হার্ট ডক্টরস ক্লিনিকে এমন কিছু পরিষেবা দেওয়া হয়, যেমন pathology, U S G anomaly scan, U S G small part digital X ray, I V F, T M T, Holter, uroflowmetry, P F T, C T guided F N A C, E C G, C T scan, fibroid, hysteroscopy, N T scan, echocardiography. সব থেকে গুরুত্বপূর্ণ যেটি কথা, আমাদের পৌলমী ডক্টর পৌলমী রয় চ্যাটার্জি যিনি চিকিৎসা করছেন, বিশেষ করে ইনফার্টিলিটি স্পেশালিস্ট, মানে যাদের বাচ্চা হয় না তাদের বাচ্চা হতে সাহায্য করা যে ডাক্তার, সে ডাক্তার হচ্ছে ডক্টর পৌলমী রায় চ্যাটার্জি। আপনাদের যাদের বাচ্চা না হওয়ার সমস্যা আছে তারা যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। আমার ফোন নাম্বারটি হলো বাষট্টি ছিয়ানব্বই আটচল্লিশ পঁয়ষট্টি উনআশি, আপনারা একটু নোট করে নিন। আর ডক্টর পৌলমী রায় চ্যাটার্জিকে আপনারা দেখাতে পারেন যাদের ইনফার্টিলিটি সমস্যা আছে, যাদের বাচ্চা আসে না। এখানে এই ছাড়া ডক্টর পৌলমী রায় চ্যাটার্জি যেটি চিকিৎসা করছে, বন্ধ্যত্ব রোগ মহিলা পুরুষ দুজনেরই। পুরুষের যদি স্পার্ম কাউন্ট কম থাকে, আপনারা মেডিকেল রিপোর্ট করে যাদের স্পার্ম কাউন্ট কম আছে তারা দেখাতে পারেন, সমস্যা নয়। মহিলা পুরুষ দুজনেই, মানে স্বামী স্ত্রী দুজনেই। মাসিকের সমস্যা, যাদের ওভারিয়ান সিস্ট অ্যান্ড ডিজিজ আছে, মাসিকের সমস্যা আছে, তারাও দেখাতে পারেন। জরায়ু সমস্যা, জরায়ু যে কোনো সমস্যা, জরায়ু আমাদের একটা যে মেয়েদের <clears throat> main জিনিস জরায়ু, সেই সমস্যা থাকলে আপনি দেখাতে পারেন। প্রেগনেন্সি, প্রেগনেন্সিতে আপনি দেখাতে পারেন। হাই রিস্ক প্রেগনেন্সি, যাদের হাই রিস্ক ডেলিভারি, ডেলিভারিতে দেখাতে পারেন। তাছাড়া বাচ্চা নষ্ট হয়ে যাওয়া, লাইগেশন আর আপনার হাই রিস্ক নর্মাল ডেলিভারি সবগুলোই করে থাকেন আমাদের ডক্টর পৌলমী রায় চ্যাটার্জি। হ্যাঁ, পৌলমী রায় চ্যাটার্জিটা একটু দেখিয়ে দাও। ডক্টর পৌলমী রায় চ্যাটার্জি হচ্ছে ex Murshidabad medical college and hospital, আগে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে থাকতো, তারপরে ex R G Kar medical college and hospital. এই রিসেন্ট আমাদের পৌলমী রায় চ্যাটার্জি রিসেন্ট ইয়ে দিল, ডক্টর এই আরজিকর আরজিকর মেডিকেল কলেজকে রিসেন্ট ইয়ে দিয়ে এসছে, লেপ দিয়ে এসছে। এই যে আমাদের আরজিকরের ঘটনাটা হলো না, সেই পরিপ্রেক্ষিতে, ঠিক আছে। এই বলে আমার বক্তব্যটি শেষ করছি, ঠিক আছে।